আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো পাবনার কাজিরহাট ফেরিঘাট। এই ঘাট সম্পর্কে বলার আগে যে ঘাটের কথা না বললে নয়, সেটা হলো নগরগাড়ি নগরবাড়ি ফেরিঘাট। নগরবাড়ি ফেরিঘাটকে বলা হতো উত্তরবঙ্গের সিংহদ্বার। এই ঘাট প্রথম ফেরি চলাচল শুরু হয় উনিশশো চৌষট্টি সালে। উত্তরাঞ্চলের ষোলো জেলার সকল যানবাহন ও হাজার হাজার যাত্রী এই রুটে রাজধানীতে যাতায়াত করত। সেই যানবাহন আর মানুষের পদচারণায় ছিল মুখরিত থাকতো এই নগরবাড়ি ফেরিঘাট। কিন্তু আজ সেই সকল স্মৃতিময়। এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কাজিরহাট ফেরিঘাটের বুকিং কাউন্টারে। এখান থেকে আমরা টিকিট কিনব।
এখন আমরা আছি বর্তমানে কাজিরহাট ফেরিঘাটে। তো কাজিরহাট ফেরিঘাটে আসি শুনি যে ফেরি লেট আছে। এখানে আমরা মোটরসাইকেল সব পার করব, দেখি টিকিট কয় টাকা নেয়।
তো আমরা ফাইনালি টিকিট কেটে নিলাম ফেরিঘাটের মোটরসাইকেল পারাপার একশো পঞ্চাশ টাকা। আবার আসি নগরবাড়ি ফেরিঘাট সম্পর্কে। সেই সময় যানবাহন আর মানুষের পদচারণায় মুখরিত থাকত এই নগরবাড়ি ফেরিঘাট। কিন্তু আজ সেই সকল স্মৃতিময়। উনিশশো আটানব্বই সালে যমুনা সেতু চালু হওয়ার পর স্বাভাবিক কারণেই এটির গুরুত্ব হ্রাস পায়।
অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন ফেরি আসতেছে।
বিভিন্ন সমস্যার কারণে দুই হাজার আট সালে এটি বন্ধ হয়ে যায়। বর্তমানে এখন কাজিরহাট ফেরিঘাটে সীমিত আকারে মাত্র চারটি ফেরি নিয়ে এই কাজিরহাট টু আরিচা পর্যন্ত এই রুটে সীমিত আকারে ফেরি চলাচল কার্যক্রম চালু আছে। তারপরেও এর পাশেই রয়েছে লঞ্চ ঘাট, তারপরে রয়েছে স্পিড বোট। আপনারা যে কোনো মাধ্যমেই কাজিরহাট থেকে আরিচা যে কোনো মাধ্যমেই আপনারা যেতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, কাজিরহাট থেকে আরিচার দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। এই মাত্র পনেরো কিলোমিটার রাস্তা যেতে অনেক সময় ফেরিতে দেড় থেকে দুই ঘন্টার সময়ও লেগে যায়। তো ফাইনালি আমাদের ফেরিটি চলে এসেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় দুই ঘন্টা অপেক্ষায় ছিলাম। তো সব যানবাহন নামার পরে আমরাও এটিতে উঠে পড়ব। এই ফেরিতে মানুষ পারাপারে একজনের ভাড়া নেয় পঞ্চাশ টাকা, লঞ্চে আপনার কাছ থেকে নেবে দেড়শো থেকে দুইশো টাকা এবং স্পিড বোটে তিনশো টাকা, নিম্নে তিনশো টাকা ভাড়া নেয়। তবে স্পিড বোটে আপনি মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই এই কাজিরহাট ফেরিঘাট থেকে আরিচায় দ্রুত পৌঁছাইতে পারবেন।
ভিডিওতে যে উঁচু জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কোনো নদীর বাঁধ বা রাস্তা নয়, এটি হলো একটা চর, যেটাকে যমুনার চর বলা হয়। এই চর সম্পর্কিত আমাদের কাছে আরো তথ্য আছে, আমরা আরেক ভিডিওতে আপনাদেরকে এই চর সম্পর্কে সবকিছু জানাবো। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল, যেটার নাম গোয়ালন্দ রাজবাড়ি। এইখানে দুই নদী মিলিত হয়ে পদ্মা নামেই প্রবাহিত হয়েছে।
যখন আপনারা ফেরি পার হবেন তখন এই ফেরির মধ্যে এরকম ক্যান্টিন দেখতে পাবেন। ক্যান্টিনে আপনারা ভাত, মাংস, মানে অর্থাৎ দুপুরের রাতের খাবারগুলো পাবেন, নাস্তা পাবেন, এবং এখানে চা এবং কফির ক্যান্টিনও আছে, সেটাও পাবেন, বসেও থাকতে পারবেন।
ফাইনালি আমরা দুই ঘন্টা দশ মিনিট পর আরিচা ঘাটে পৌঁছালাম। তো এই হলো আমাদের আজকের যাত্রার গল্প। সবাইকে ধন্যবাদ।